সরে আসো এদিকে, সরে আসো, সরে আসো, এখানে আসো।
চলো আমি ভিজে গেছি, চলো আর না। এই অ্যাড্রেসে না এখন অনেক কিছু আসবে, হ্যাঁ আপনি চলে আসবেন। ইন্ডিয়া একটা safia aktari. এটার মধ্যে একটা জুয়েলারি সেট অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। একটু পরে গিয়ে দেখবো, ভেতরে গিয়ে দেখবো। কিন্তু তুই যে কাণ্ডটা করছিসই না, ঠিক হচ্ছে না, ঠিক। লুবনাকেও কিন্তু শাড়িটা পরে খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর লাগছে। দেখি দুজনকে একসাথে দেখাও, ভ্লগে আসছো তোমরা সবাই। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর আছে।
না ভালো লাগছে দুজনকে।
আজকে দুজনে ওরা একসাথে আইবুড়ো ভাত খাওয়া খাচ্ছে, মানে লুবনার তরফ থেকে, লুবনার ফ্রেন্ডদের তরফ থেকে, তাই না? তোমার ফ্রেন্ডসদের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ড।
এটা কি মেনু? এই ফোনটা এরকম ভাবে ধরো,
হ্যাঁ, খুব সুন্দর আয়োজন হয়েছে।
যাক এ ঘুরে যাচ্ছে তো। বাহ, অনেক কিছু খেতে দিয়েছে তো বান্ধবীরা।
অনেকগুলো ফটো ক্লিক করো, তোমাদেরও ক্লিক করো, অ্যাম্বিয়েন্সটারও ক্লিক করো, ফটো পাঠিও। খুব সুন্দর হয়েছে। আমরা তারপরে একসাথে সবাই মিলে গিয়ে বউ বুড়ো ভাত তোমাদের খেতে দেবো। বিসমিল্লাহ বলে শুরু করো এবার।
কে কাকে খাওয়াবে প্রথমে? কে কাকে কে কা কে কাকে প্রথমে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ নাও, তোমরা এনজয় করো।
ঠিক আছে।
লেডিস ফার্স্ট, তুই খাইয়ে দে আগে।
না না সত্যি ভালো লাগছে দুজনকে আজকে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে লুবনাকে শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। নজর না লাগে, কালা টিকা দিয়ে দেবো। ঠিক আছে, তোমরা এনজয় করো, পরে কথা হবে আবার। টাটা। আজকে রনিও মালদা গেছে আর লুবনাও গেছে, একসাথে ওরা গেছে। কিছু বাজারের বাকি ছিল টুকটাক শপিং, সেইগুলোও করে ফেলবে। আর তারপরে লুবনার ফ্রেন্ডসদের তরফ থেকে আইবুড়ো ভাত দিচ্ছে। তোর ফ্রেন্ডসরা চেয়েছিল যে দুজনকে একসাথে খাওয়াবে, তো দুজনের একসাথে আইবুড়ো ভাত হচ্ছে, বেশ ভালো লাগলো। দেখো এখন আমরা মডার্ন যুগে থাকি, সবকিছুই কিন্তু অ্যাডভান্স চলে অনেক, মানে আগের যুগে তো এগুলো ভাবাই যেত না, কিন্তু এখন কিন্তু সবই হয়। তো বেশ ভালো লাগে, দুজন দুজনকে জানছে, চিনছে, একসাথে থাকছে, জিনিসটা দেখেও খুব ভালো লাগছে, মানে একটা শান্তি লাগছে যেন, যে ওদের জড়িটা এইভাবে যেন সারা জীবন হাসি খুশি থাকুক, ওরা সবসময় খুশি থাকুক। তোমরা সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করো, অনেক অনেক প্রে করো, যেন ওইভাবেই ওরা থাকতে পারে। ওরাও মজা করছে এবার। হ্যাঁ, আইবুড়ো ভাতের পর্বগুলো শুরু হবে, তোমরা বুঝতে পারবে। আমি তোমাদেরকে পরে পুরো ব্যাপারটা পরে বলছি। আমাদেরকেও তো আইবুড়ো ভাত খাওয়াতে হবে, রনিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কবে হবে কি হবে তোমাদেরকে একটু পরে বলছি। আপাতত ইনায়াকে লাঞ্চ করিয়ে স্নান ধান করে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি যাবো স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া হবে।
মানে একটা জিনিস ভাবো, যুগ এখন এতটাই মডার্ন হয়েছে যে আগে যখন লাভ ম্যারেজ হতো কারোর সঙ্গে তখনই দেখতাম এইভাবে কোথাও যে একসঙ্গে খাওয়া হতো বা খেত, এটা আমরা দেখেছি। তো আজকে হ্যাঁ, বাট আজকের যুগে দু হাজার পঁচিশ সালে এসে দেখছি যে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, কিন্তু তার মধ্যেও যেন লাভ ম্যারেজের একটা ছোঁয়া যেন একটা জিনিসটা আছে, যে দুজন দুজনকে চিনছে।
বাট অ্যারেঞ্জ ম্যারেজ ছিল না, ভালো তো বলো। আমার সবার আগে হুম
মানে খুব সত্যি বলছি, মানে খুব ভাল লাগছে এদের এই জিনিসটা দেখে যে ওর বান্ধবীরা খেতে দেবে, ওকে একা দিলে হয়ে যেত বান্ধবীকে, কিন্তু বান্ধবীরাও চাইছে না, বান্ধবীর বরকেও আসতে হবে। তো সেই জন্য রনি ভাই গেছে ওখানে।
চলো না আরেকবার বিয়ে করে সবাই আইবুড়ো ভাত খাওয়া খাওয়া দেয়, বলবে একটা বাচ্চা হয়ে গেছে এখন আইবুড়ো।
ওর ভীমরতি ধরেছে।
Good afternoon everyone and welcome back to a new vlog. সকালবেলা থেকে এটা ওটা করতে গিয়ে ব্লগই স্টার্ট করা হয়নি। আর এই যে স্নান ধান হয়ে গেছে, সবারই মোটামুটি খাওয়াও হয়ে গেছে, বাকি আছে আমি, জামান আর তাব্বু। এবার আমরা বসবো খেতে। মায়ের বাবার হয়ে গেছে খাওয়া দাওয়া। আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এখানটাতে হচ্ছে গিয়ে ভাত হয়েছে, মা এখানটাতে করেছে শাক, এখানটাতে হয়েছে পটল চিংড়ি, চিংড়ি মাছগুলো তলায় পটল চিংড়ি, এখানে হয়েছে পাবদা সর্ষে পোস্ত দিয়ে, আর এটা হচ্ছে chicken.
আমার
Good evening everyone. Ina আজকে ফ্রক ট্রক পরে রেডি হয়েছে পরে, কারণ এখন ইনু যাবে কোথায়? কোথায় যাবে মা?
বিয়ের সরঞ্জাম কিনতে বলো।
ওই টট্টো কিনতে, টট্টো টট্টো কিনতে যাচ্ছ তুমি? চলো মা জুতো পরো, চলো জুতো জুতো আসতে, জুতো পরো, জুতো জুতো। চলো আমরা একটুখানি বেরোচ্ছি। আজকে পাঞ্জাবিটা আমাকে কিনতেই হবে, পাঞ্জাবিটা কিনে নিয়ে আসবো। কালকে যাবো সকালবেলা একটু আন্টিদের সাথে দেখা করতে। আর তারপরে হচ্ছে রনির বিয়ের তত্ত্ব, কিছুই কেনা হয়নি। রনি আবার আজকে গেছিল মালদা, ওর হসপিটালে সবাইকে ইনভিটেশন কার্ড দিতে, তাই রনি উপস্থিত নেই। আমরা গিয়ে সমস্ত জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। ডেকোরেশন করতে তো অনেকটা টাইম লাগবেই, তো যাই, হ্যাঁ একটু একটু করে আস্তে আস্তে করে কাজ এগোই। টাইম শর্ট, কাজ অনেক, এগুলো আমাদেরকে করতেই হবে। চলো চলো এসো মামা।
আচ্ছা তাহলে প্রথমে কি পাঞ্জাবির দোকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই তত্ত্বের দোকানে।
ছেচল্লিশ।
ছেচল্লিশ সাইজ,
পাওয়া খুব মুশকিল।
না না এই হচ্ছে ইন্ডিয়ান আর্মির জিনিস পাওয়া খুব মুশকিল। আচ্ছা এবার টোটো কোথায় পাবে? পাওয়া যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ,
ইনু একটা কাজ করো না, ফাঁকা বাইক দেখে হাত উঁচু করছে। হ্যাঁ আর একটু লিফট দিয়ে দিন।
লেফট লেফট লেফট।
তোমরা মেয়ে, তোমাদের দেবে, আমাদের কি আর দেবে?
ইনুও মুখ বাড়ি এরকম করে দেখছে টোটো। ওই যে দেখো টোটো আসছে একটা। মা টোটো কই?
টোটো যে আসছে, এখন ফাঁকা পাওয়া মুশকিল।
ওই যে দেখাচ্ছে, দেখাচ্ছে দেখো।
এই একটা টোটো আসছে, দেখা যাক ভাগ্য যদি ভালো থাকে।
দুর্গাবাড়ি
এই তো ফাঁকা ফাঁকা ফাঁকা, দাঁড়ান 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 দাঁড়ান, নিয়ে চলুন নিয়ে চলুন,
যাবে, যাবে দুর্গাবাড়ি মোড়। দাঁড়াও দাঁড়াও, ইনায়াকে দেখো না ওঠার জন্য। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও। ইনায়া একদম টোটো দেখে ওঠার জন্য আমি চলে এসেছে।
চলুন, উঠে গেছি।
হ্যাঁ চলুন চলুন, উঠে চলে এসেছে। মা কোথায় যাচ্ছে? বেলু বেলু যাই আমরা। হুম খুশি মা, খুশি।
এবার নাচবে কম,
কি বললো?
কি বলছেন?
এবার নাচবে কম।
ও
গাড়িটা এবার লোড হলে না।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ও ও আচ্ছা।
এতক্ষণ টোটো ফাঁকা টোটো ছিল তো নাচছিল। হ্যাঁ
এই যে সাদাই নেই পুরো আঙ্কেলের জন্য ফর্টি সিক্স পেয়েছি, সাদাই পড়বে একদম পিওর পিওর।
হুম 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 হুম, একদম পিওর সাদা, তাই তো?
হ্যাঁ পিওর সাদা, সুতি হবে তো পুরো।
দেখি একটুখানি খোলেন, আমি একটু দেখি।
না না কাজ
না কাজ করানো। হুম, সে ভালো ভালো।
এখানে পাঞ্জাবি পায়জামা নেওয়া হয়ে গেল। এখন কি তত্ত্বের ট্রে গুলো নাকি আরেকটা তাঁবু পাঞ্জাবি নেবে?
তত্ত্বের ট্রে গুলো দেখি চলো, যেহেতু এখানেই পাশেই।
হ্যাঁ যাওয়ার সময় তাহলে
মামা চলো,
দাদাকে দাও বোতলটা, দাদাকে দাও।
দিয়ে দাও দাদাকে দিয়ে দাও। হুম চলো এবার।
এবার আমরা চলে এসেছি তত্ত্বের জিনিসগুলো নিতে, মানে তত্ত্বের ট্রে গুলো নিতে আসছে। তত্ত্বের ট্রে, ফলের ঝুড়ি, মিষ্টির হাঁড়ি, সব এগুলোকে এখান থেকে আজকে নিয়ে নেবো।
মিষ্টির হাঁড়িও তো নিতে হবে।
উপরে যাবো, চলো তাহলে উপরে ভালো ভালো জিনিস আছে।
ও আচ্ছা, উপরে যাবো। সেই সানির বিয়ের সময়ের কথা মনে আছে?
হ্যাঁ
এই সেম এরকম ভাবে উপরে গিয়েছিলাম।
গিয়েছিলাম, এসেছিলাম।
আসো সাবধান। না এটা হলে হয়ে যাবে। এটা থেকে ছোটও তো আছে নাকি?
হুম, ছোট হবে, ছোট বলে তোমার এই সাইজটা হবে,
জামা কাপড়গুলো দেওয়ার জন্য তো ওগুলো ফেলে দেবো।
এই সাইজটা হবে, এটা ছোট। এটা ফলে, এটা ফলে দিবা না?
হ্যাঁ ড্রাই ফ্রুটস
এটা হচ্ছে ড্রাই ফ্রুটস, ওটা দিয়ে দাও তুমি। একটা একটা থাকবে। আচ্ছা এটা চেঞ্জ করে দাও, এটা ভালো না।
এই কার্টুনে দেবো,
মামা ওগুলো তো হাতে নেবে।
হ্যাঁ হ্যাঁ এটা দাও। আচ্ছা এটা ফাইনাল।
গোল দাও, দুটো গোল দাও।
এই সাইজটা দেবো না এটা ছোট দেবো?
না ওই সাইজটাই দাও, ছোট না।
এখানে আছে তো সব, হয়তো উপরে আছে।
ধরো মা,
আম্মা দাঁড়িয়ে যাও।
হুম, ওই দুটো দিলেই হবে।
হ্যাঁ ওই দুটো
এমনি ছাড়ানো নেই তো, দেখো দেখে নাও তো একবার। ওই এটা ভাঙা, ওপরেরটা ভাঙা আছে, এই যে এটা।
কোনটা ভাঙা আছে?
গোলটা একটু অ্যাডজাস্ট করবে এটার সাথে ওটা।
এই বলছে রে ভাঙা, এটা ভাঙা তো নাই মনে হয়।
চলে যাবে, একটা চকলেট চলে যাবে, ড্রাই ফ্রুটস হবে, তিনটেতে ড্রেস গেল।
এক ঝুড়ি সিস্টেম নিচে দিকে আছে বাটি।
হ্যাঁ ও একটু ফলের নেবো।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি ওটা ফলের জন্য নেব।
ছোট বড় ব্যাপার হবে না,
হুম
হার্ট শেপটা দেখতে পারো না, ওটা নামালি রাজদা। এই যে ওইটা হার্ট শেপ হবে।
কই হার্টসেপ? এগুলো কেন এরকম হচ্ছে এবার নাকি?
ভাজ হয়ে যায়। তাহলে ওখান থেকে এনে দিতে হবে, অসুবিধা নেই, এনে দেবো।
এরকম তো থাকে না এতে, যখনই তুমি
হার্ট শেপ এনে দেবো ওখান থেকে, ওখান থেকে।
এই যে এগুলো একটু ডিফেক্ট আছে আমার মন বলছে।
ঠিক আছে না, ওটা ভাজ হয়ে যায় তো ওরকম হয়ে যায়। ওটা এনে দিচ্ছি ওপর থেকে, অসুবিধা নেই।
আচ্ছা, ওই সাইজটাই নেবে তো না ছোট নেবে?
না না
ছোট হাত থেকে আছে
এই যে দেখো ছোটটা দেখো,
না ছোড়ো না, ওটাই না, ওটাই না।
কসমেটিক,
কসমেটিক্স হবে না ওটাতে, ওটাতে হবে না।
ও কস কসমেটিক হতে হবে না, কসমেটিক কিসে দেওয়া যায়? বড়গুলোতে
কসমেটিক ওই যেটা স্কোয়ার আছে না বড়, ওটাতেই ভালো হয়।
তো দুটো দিয়ে দাও, আর দুটো দিয়ে দাও, এইগুলো আর দুটো দাও।
সবগুলো পাট পাট করে বসানো যাবে।
এটা
ঠিক আছে।
দেখো কতগুলো হলো। ওপর থেকে তো নিচে চলে এসেছি, এবার ফলের ঝুড়িটা দেখে নি। আম যাবে,
মিং মিষ্টি দিয়া দেখতে হবে।
কি কটা কটা ফল?
ফল একটা বড় নিয়ে নি, সেটার মধ্যে একটু মিক্স সবকিছু যাবে।
চারটা সাইজ হবে,
শোনো শোনো, বড় নিও না, বড় নিলে ওই ভেঙে ভেঙে যায়, ধরতে অসুবিধা হয়।
হ্যাঁ ধরতে অসুবিধা।
চারটে সাইজ।
ওই এই মিডিয়াম সাইজটাই নিয়ে নাও সব, বড় নিও না।
এই যে এই যে এটা নেই তাই না?
ওটা না, ও ওইটা ওইটা ওটা ঠিক আছে।
কোনটা? এটা তো ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে না? হ্যাঁ তিনটে,
কটা নিচ্ছ? হুম, হয়ে যাবে।
এই তিনটে এই গেল। আর মিষ্টি হাঁড়ি,
আর কি? ও মিষ্টির হাঁড়িটা দাদা,
মিষ্টি কি কালার করা লাগবে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কালার করা।
এটা হারিয়ে দাও দাদা, কাল দিদা কালার করা
মিষ্টির হাঁড়িটাও নিয়ে নিলাম, তাই না? এটাতে তাহলে মিষ্টি নাহলে আবার কি হয়েছিল ওদের বিয়ের সময় হাঁড়ি নিয়ে কি ঝামেলা হয়েছিল, পরে এসে হাঁড়ি নিয়ে যেতে হয়েছিল, তাই না?
হুম হুম,
নিয়ে যেতে হয়েছিল। এই যে এটা দিয়ে, হ্যাঁ এইগুলো কি আমাদের বাড়ি নিয়ে যাবো?
ওইগুলো
হ্যাঁ সাজাবে কোথায়? তোদের বাড়ি মনে
এদের বাড়িতে এখন অসম্ভব। এটার মধ্যে মানে আর ঢুকবে না, না?
না,
ওটা তো ঢুকবে না।
তাহলে তো টোটাল তিনটে প্লাস্টিক হবে নাকি ওর দুটো হয়ে যাবে?
দুটোতে হয়ে যাবে। এটা ছোট লাগে, দুটো নিবেন?
ও ঠিক আছে,
দুটা
ঠিক আছে, দিয়ে দিন।
টেলিপিন দশটা দশটা
ধরো তোমরা এখানে পার্টি করছো।
একটু জল তেষ্টা পাচ্ছিল।
হ্যাঁ নেব, চলো। এবার
এই এই দাঁড়া, মিক্স করছে, মিক্স করিস না, করিস না, ভালো লাগবে না।
কি করছে এটার সঙ্গে ওটা মিক্স, ও খাবে। বাবা
আচ্ছা চাটছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও মাম্মা, ছেড়ে দাও, চলো।
আরে পাপা খেয়ে নি, আমরা খেলাম।
হচ্ছে না, পাগল করে দিচ্ছে ওরা।
রাত্রি এখন এগারোটা বাজে, খাওয়া দাওয়া করে আমরা জাস্ট ওপরে এলাম। আর কালকে তো এই সোফাটা এসেছে, তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। এই ঘরে আছি, একটু পরে নিচে যাব আবার। আমি সোফাটা দেখানোই হয়নি। আমি এসেছিলাম কয়েকটা কাজের জন্য, এই ঘরে টুকটাক করে জিনিস নেওয়ার ছিল, সেগুলোও নিলাম। আর যে তাবু আর ব্যাগপত্র নিয়ে এসেছে, আমার কাছে চলো তো কোথায় কি রাখবো না রাখবো একটু দেখিয়ে দাও। তো তার আগে তোমাদেরকে সোফাটা একবার দেখাই। সোফার কালারটা এত সুন্দর হয়েছে না, ফেব্রিকের কালারটা ভালো লাগছে খুব সুন্দর। তোর দেখ না ম্যাচিং হয়ে গেছে পর্দা, সোফা আর এই টেবিলের কভারটা
আমি কুশনটা অর্ডার দিয়েছি
ম্যাচিং। এটার মতোই না কুশনটা? হ্যাঁ, আরো ভালো লাগবে।
মিডিলে একটা আছে সিলভার টাইপের, আর দুদিকে এই কালারটা।
হ্যাঁ, খুব সুন্দর দেখলাম আমি। কভারটাও অর্ডার করেছে। বাবার খুব ইচ্ছে ছিল, বাবা একটু মানে কাঠ ভক্ত, কাঠের জিনিসে বাবা একটু বেশি বিশ্বাসী, তো এরকমই মানে পছন্দ করে নেওয়া, যেন কাঠও আছে, বাবারও টাচ থাকলো, প্লাস হচ্ছে গিয়ে মানে আমাদের পছন্দটাকেও একটু প্রাধান্য দেওয়া হলো। তাব্বু এটাই পছন্দ করেছে অনেক। মানে এটা চাইলে তুমি ফেব্রিকটা চেঞ্জ করতে পারবে, কালারটা চেঞ্জ করা যাবে। তবে আমরা সবাই মিলে তাব্বু ডিসিশন নিলাম যে এই কালারটাই থাক, খুব সুন্দর লাগছে দেখতে। একটু মেনটেন করা ডিফিকাল্ট, বাট দেখতে দেখো কত সুন্দর। এখন ওই ঘরটাতে টুকটাক জিনিস বাকি আছে, যেমন ওইখানে ওদের একটা বেড সাইড টেবিল লাগবে, আর এখানে সুন্দর একটা বড় ফ্লাওয়ার ভাস থাকলো, এখানে একটা কার্পেট দিয়ে সুন্দর সেন্টার টেবিল থাকলো। কারণ আসলে এদের ঘরটা অনেক বড় তো, তাই জন্য সিটিং অ্যারেঞ্জমেন্টটা মানে সোফাটা ওরা ঘরেই রেখেছে। ডাইনিংটা হচ্ছে যেহেতু একটু ছোট, তাই জন্য ডাইনিংয়ে ফ্রিজ থাকবে, আর ডাইনিং টেবিলটা ওটাই ঠিক আছে। তো যখন খুব বেশি প্রয়োজন হয় ওখানে তোরা টু সিটার একটা সোফা নিতে পারিস, টু সিটার টাইপের নিলে সুন্দর লাগবে দেখতে। তো এরকমই ঘরে এখন টুকটাক জিনিসগুলো বাকি আছে, আস্তে আস্তে হবেই তো, কত কিছুদিন হলো তাই না? যখন থাকতে থাকতে জিনিস কিনতে কিনতে একটা দিন দেখবে ঘরটা আরো কত সুন্দরভাবে সেজে উঠেছে, খুব ভালো লাগবে। ইনু দেখো এখানে ঘুমিয়ে পড়েছে, ওর আজকে ঘুমও পেয়ে গেছিলো, তাড়াতাড়ি করে ও এসে খাইয়ে দিয়েছিলাম, আর দুপুরবেলাটা অতটা ঘুমোয়নি, তাই ও ঘুমিয়েও পড়েছে। তারপর অ্যাকচুয়ালি বিয়ের সময় আইবুড়ো ভাত, তারপরে সবাই যে দিয়েছিল শাড়ির কালেকশন ওর কাছে এখন অনেক, তো বলছে দেখো ব্লাউজ তৈরি করবি তো তারা।
দই কমে গেছে।
কালারটা খুব সুন্দর, শাড়িটা সুন্দর।
হুম।
এটা কি আইবুড়ো ভাতে পাওয়া?
আমার পিসি দিয়েছিল,
ও তাব্বুর পিসি দিয়েছিল। বাহ, খুব সুন্দর শাড়িটা, কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা, তাই না?
আমার বড় পিসি।
খুব মিষ্টি। এটা গায়ে দে, তোকে সবই ভালো লাগবে। আসলে তাব্বু ফর্সা লম্বা তো, ওকে যেন সবই খুব সুন্দর রে, বানাতে পারিস, সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর শাড়িটা।
হুম। ওটাই ভাবছি বানাবো।
আর আমরা যেটা দিয়েছিলাম ওটা বানাসনি?
না, ওটাও বানানো হয়নি। আরে অনেক শাড়িগুলো আছে, এখনো বানানো হয়নি। আস্তে
তাব্বুর শাড়ির কালেকশন এখনো অনেক আছে, অনেক।
আস্তে আস্তে বানাবো সব।
হুম হুম হুম, এটা খুব সুন্দর লাগছে দেখতে।
ব্লাউজ পিসটা কেমন আছে? এই যে সুন্দর, যেই পরবে তাকেই ভালো লাগবে। কালারটা খুব মিষ্টি, একটু আনকমন টাইপের না কালারটা, ল্যাভেন্ডার কালার যেটাকে বলে এটা।
হুম। হ্যাঁ।
এই যে এটা ব্লাউজ পিস, তাই বলি এটা ব্লাউজ পিস, এটা কোল আঁচলটা।
হ্যাঁ, এটা ব্লাউজ।
তাব্বু তবু শাড়ি পরে স্কুল যায় যখন এদিক ওদিক পরে, আমাদের তো একদমই শাড়ি পরা আর হয় না। তবুও দেখি যে মাঝে মাঝে ও কোথাও গেল, একটু স্কুলেও গেল, শাড়িও পরে টরে যায়। হ্যাঁ, কোনো একটা এরকম বাইরের কাজের সাথে যুক্ত থাকলে শাড়ি পরা হয়। শাড়িটা গোছাচ্ছে আর ও হচ্ছে শাড়িটা ঢোকাবে। তো এটা দেখতে গিয়ে একটা কথা মনে পড়লো, কতদিনের যে ব্লগটা গেছে, তো সেইখানটাতে তোমরা অনেকেই বলেছো তো আমি তাব্বুর পারমিশন ছাড়া ওর আলমারি খুলেছি। প্রথম কথা তাব্বু কিন্তু উপস্থিত ছিল, মানে আমি এখানে হচ্ছে ও আমাকে দেখাচ্ছিল, দেখিয়েও ইনায়াকে নিয়ে ডাইনিংয়ে জাস্ট খেলছিল, তো আমাকে এখানে ছিল আর এত ভালো লেগেছিল, তাই ভাবলাম জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, আমি তো এখানে ছিলাম, আমি বাইরে গেছিলাম একটু।
দেখো কত সুন্দর করে ও গুছিয়ে রেখেছে। এটা তো এক গেল। আর দেখো আমার তাব্বু রিলেশন বলো, আমার আমিনা আপা আসিয়া এদের রিলেশন বলো, কখনো কিন্তু ওইরকম নেই যে না আমার জিনিসে হাত দিচ্ছে কারোর পারমিশন নিতে হবে, এরকম কিন্তু আমি কখনো তৈরি করিনি। আমি জানি না তোমরা আমাকে ব্লগের থ্রু দিয়ে দেখো, চেনাটাও সম্ভব নয়, বাট পার্সোনাল লাইফে আমি কিন্তু ওরকম নই, আর তোমাদের জানাটাও সম্ভব হবে না। আমি আমার আমার শ্বশুরবাড়ির কথা বলছি, আমার আলমারিতে কখনো লক করে আসি না। আমি যখন আসি ওইভাবেই চাবি থাকে।
কেন আমি আমার তো আমি লক করে যাই না তো, আমার আলমারি এরকম।
ওরও আলমারি কখনো লক থাকে না, ওর আলমারি এরকমই থাকে, কখনো লক থাকে না। কারণ জানো, কারোর মূল্যবান জিনিস এখন কারোর বাড়িতে থাকে না, সব কিন্তু লকারেই থাকে। তো এই শাড়ি ঠাড়ি নর্মাল জামা কাপড় থাকে, তো তাবুও তো লক করে না। আমি আমার বসিরহাটের বাড়িতে কখনো লক করি না। আমার এটা খুব মানে নিজের কাছে বিবেকে বাঁধে যে আমি বারাসাত চলে যাচ্ছি, লক করে যাব, কখনো হয়তো প্রয়োজন হতে পারে। কারণ অনেক শাড়ি আমার, অনেক শাড়ি আমার আলমারিতে থাকে, অনেক চুড়িদার আমার আলমারিতে থাকে। হ্যাঁ, হয় না ওই ঘরে জায়গা হচ্ছে না, তো আমার যে তিন পাল্লার আলমারি, তো অনেক জিনিসপত্র এই ঘরে থাকে। তো সেটা আমার মনে হয় আমার আলমারিতে হাত দিতে গেলে আমার শ্বশুর শাশুড়ি ননদ কারোর পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। তো সেই জিনিসটা যখন আমার মধ্যে আমি তৈরি করেছি, আর আমাদের বন্ডিংটা এরকমই, তারপরও সাথে আমাদের সম্পর্কটা এরকমই যে হ্যাঁ ও জিনিসে হাত দিতে গেলে যে আমার পারমিশন নিতে, ওর পারমিশন নিতে, আমার জিনিসে হাত দিলে ওর পারমিশন নিতে, এরকম কোনো ব্যাপার নেই। আর সব থেকে বড় কথা কি জানো তো, আয়ান আর আফরিন, বিশেষ করে আয়ান, মানে এখনো ওর খেলনার কিছু জিনিসপত্র আমার আলমারি খুলে আলমারিতে রেখে যায়, এসে আবার ওখান থেকে বের করে খেলা করে। তো এই জিনিসগুলো কি বলতো, আমার খুব চিপ লাগে, আমার ভালো লাগে না যে না এটা আমার জিনিস, আমার পারমিশন ছাড়া হাত দেওয়া যাবে না, বিশেষ করে এই টাইপের কোনো কিছুতে। ওরকম আমাদের মধ্যে বন্ডিং নেই। আমাদের সাথে আমাদের সবার সাথে সবার সম্পর্কগুলো না খুব সহজ, মানে একদমই যে ফর্মালিটির সম্পর্ক সেটা নেই, একদম সহজ সরল যে সম্পর্ক সেটাই কিন্তু আছে। আর সেটা না হলে আমার শ্বশুর মশাই আমার আলমারি সুন্দর করে গুছিয়ে দেয় না। এখানেও হয়তো অনেক সময় তাব্বু তাড়াতাড়ি করে চলে গেছে, অনেক জিনিসপত্র আছে যেগুলো মা সুন্দর করে ঢুকিয়ে দিল, শানি জামা কাপড়গুলো মা সুন্দর করে গুছিয়ে দিল, বাবা গুছিয়ে দিল। মানে আমার আমার শ্বশুর বাড়িতে যেমন দেখো না আমাকে শ্বশুর শাশুড়ি সবাই খুব প্যাম্পার করে, তেমন কিন্তু এই বাড়িতে ওই রকম। কারণ ছোটো থেকেই দেখে এসেছি আমার বাবা মাকে প্রচুর হেল্প করে এসছে। আর আমার বাবা মানে আমি সত্যি গর্ব করে বলতে পারি, আমার বাবা আমার বাবা মা ছেলে মেয়েদের জন্য যা করে, মানে সবার বাবা মাই করে, মানে ইভেন জামানের জামানের জামা কাপড় থেকে শুরু করে অনেক সময় কি হয় না আমরা বাড়িতে গেছি জুতো টুতো পরছি, বাবা জামানের জুতোটা পর্যন্ত পরিষ্কার করে। অনেকে হয়তো এটাকে এটাকে খুব বাজে মাইন্ডে নেবে, কিন্তু যদি তোমরা একটু একটুখানি ইজিলি ক্যালকুলেশন করো, এটা তাহলে কতটা ভালোবাসা না থাকলে, কতটা আন্তরিকতা না থাকলে এই জিনিসগুলো হয় না। সেটা কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মাও করে আমাদের সাথে। তো তাব্বুকে আমরা কখনো কিন্তু আমাদের বাড়ির বৌমা বলে ভাবি না, মনে করি ও যেমন বোন ছিল আমার সেরকমই বোন আছে, এখন আরেকটা সম্পর্ক অ্যাড হয়েছে, ঠিক আছে। বাবাও মানে কি বলবো এতটা ওকেও প্যাম্পার করে, মানে ও সামান্য শরীর খারাপ হলে মাকে পাগল করে দেয়, যাও আগে মেডিসিন দাও, যাও এটা দাও, যাও ওটা দাও, যাও ওটা দাও, এই করো। তো আমাদের সত্যি কথা বলতে সম্পর্কগুলো খুব সহজ সরল সম্পর্ক, আমাদের সম্পর্কের মধ্যে না ওই ফর্মালিটি এরকম এই টাইপের জিনিসগুলো নেই, ওইভাবে আমরা তৈরি করেছি। মানে ঠিক আমি এই বাড়ির যেমন মেয়ে, আমার ওই ওই বাড়িরও আমাকে মেয়েই মনে হয়। কখনো আমি গিয়ে বুঝতে পারিনি যে আমি ওই বাড়ির বৌমা, মেয়েরা যেমন থাকে সেরকমই থেকে এসেছি। তো ঠিক ওই ফিলটা আমরা তাব্বুকে দিতে চাই যে না ওর ওর যেন কমফোর্ট জোনটা এখানে তৈরি হয়, ওর ওপর কোনো জোর জবরদস্তি নেই, যেমন বাপের বাড়িতে মেয়ে ছিল এইখানেও যেন সেরকমই থাকতে পারে। তো এই জিনিসটা এই জিনিসটার পেছনে আমার শ্বশুর শাশুড়ি যেমন অনেক কৃতিত্ব রয়েছে, এই বাড়িতে আমার বাবা মার রয়েছে। তো এই চারটে মানুষ আমার আমার জীবনে অনেক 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 ইম্পর্টেন্ট, মানে কি বলবো। তো যাই হোক চলো এখানটাতে দেখছি আবার তারপর অনেক জুয়েলারি ফুয়েলারি বের করেছে, এগুলো দেখি কোনটা কি পরবো। আমার কিছু জুয়েলারি আছে, আমরা এরকমই করি, মানে বোনেরা আমরা সবাই সবাই জিনিসগুলো এক জায়গায় করে যার যেটা ভালো লাগে সে সেটা পরে নিই। হুম সুন্দর তো। ওমা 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 ওমা, চলো ইনু উঠে গেছে। দেখো না কথা বলতে বলতে ইনায়া উঠে পড়েছিল, ওকে কোলে নিয়ে এবার ঘুম পাড়াচ্ছি। আর তাব্বুর দেখো আলমারি গোছাচ্ছে। আমি ওকে বললাম তোর জন্য এই আলমারিটা অনেক কম হয়ে যাবে, বলছে হ্যাঁ সুমিদি অনেক কম হয়ে যাবে, আরও স্টোরেজ আমার লাগবে। তো আস্তে আস্তে করুক, আরও স্টোরেজ কিছু একটা নেবে। আমি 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 বলেছিলাম যে এই সাইডটা পুরো ওয়ার্ড্রপ করে নিলে প্রবলেম সলভ হয়ে যেত, বাট ওই যে বাবা বলছে এই এই বাড়িতে তো আর বেশি মানে খুব বেশি দিন থাকা নয়, মানে লং টার্মের ব্যাপার আসবে না, আমার ওই বাড়ি চলে যাবে, তো ওইখানটাতে পার্মানেন্ট সলিউশন করবে, তাই জন্য এইখানটাতে আর ওই ওয়ার্ড্রপটা করতে চাইলো না, শুধু ওপরটা করে নেবে। এই হচ্ছে ব্যাপার, সেগুলো তোমরা আস্তে ধীরে দেখতে পাবে। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.